আজকে 300 টাকা ম্যাগনেটিক কন্টাক্ট দিব, 300 টাকায়। কারণ আমার 300 টাকা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে নতুন দোকান জন্য, নতুন ব্রাঞ্চ উপলক্ষে এই 300 টাকা একটি অফার দিচ্ছি। এগুলো যা আছে সব 300 টাকা করে অ্যাভেলেবেল আমরা দিয়ে থাকবো আপনাদেরকে। এগুলো হচ্ছে যে জাস্ট অফার, এগুলো সীমিত অফারের জন্য, বুঝছেন? এগুলো। আসসালামু আলাইকুম, Bulu Electric এর পক্ষ থেকে আমি সুমন বলছি। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে 300 টাকা ম্যাগনেটিক কন্টাক্ট দিব, 300 টাকায়। কারণ আমার 300 টাকা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে নতুন দোকানের জন্য, নতুন ব্রাঞ্চ উপলক্ষে এই 300 টাকা একটি অফার দিচ্ছি আমি। কিন্তু 300 টাকায় অফার দিচ্ছি যে এখানে বলে দিচ্ছি সর্বনিম্ন 5 পিস নিতে হবে। সর্বনিম্ন 5 পিস নিলে আপনি 300 টাকা করে পারচেস করতে পারবেন। আমাদের আরও কালেকশন আছে, এদিকে এগুলো যা আছে সব 300 টাকা করে অ্যাভেলেবেল আমরা দিয়ে থাকবো আপনাদেরকে। এগুলো হচ্ছে যে জাস্ট অফার, এগুলো সীমিত অফারের জন্য, বুঝছেন? এগুলো আগামী মাসের 10 তারিখ পর্যন্ত থাকবে অফারটি। দ্রুত পারচেস করেন, মাল অল্প আছে। 300 টাকায়, কত টাকায়? 300 টাকা নিতে পারবেন আমাদের থেকে। এগুলো জাস্ট অফারে দিচ্ছি, কিন্তু দোকানে যদি আমরা বিক্রি করি 450, 400 করে সেল করি, কিন্তু আপনাদেরকে দিব 300 টাকায়। 300 টাকা এটা হলো সীমিত অফারের জন্য, ঠিক আছে? আমাদের আরও মাল আছে, আপনারা জানেন, আরও কালেকশন আছে। যারা আমার থেকে পারচেস করেন এবং আমার ওই দোকান থেকে পারচেস করেন মাল, সবাই মোটামুটি জানেন যে আমাদের সম্পর্কে। ইনশাল্লাহ <clears throat> delivery charge অগ্রিম দিয়ে আপনি এটি কনফার্ম করতে পারবেন। 300 টাকায় ম্যাগনেটিক কন্ট্যাক্ট, তাও সামনের মাসের 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্টের 10 তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। তারপর হচ্ছে যে আপনারা কমেন্ট করে জানাবেন নেক্সটে কি অফার চাচ্ছেন, মানে ধামাকা অফার যেটা আপনাদেরকে দিতে পারবো। আমার প্ল্যানিং হচ্ছে সার্কিট ব্রেকারের উপর আমি হচ্ছে যে এই অফার দেওয়ার চেষ্টা করতেছি। অফার, দ্রুত একটি অফার পাবেন। এখন আপনারা কি অফার চাচ্ছেন একটু জানাবেন, এবং সার্কিট ব্রেকার এই কত এম্পিয়ার থেকে কত এম্পিয়ার মধ্যে দিব একটু কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন যাতে অনেক ভিউ হয় এবং সবার কাছে পৌঁছায়, এরকম আপনাদেরকে আরও অফার দিতে পারি। আবার একটি কথা বলে রাখি, আমাদের এই মালগুলো যে দেখতেছেন এগুলো কিন্তু নষ্ট না, আমরা 100% চেক করে দিব। রাইডারের কাছে এই মালগুলো আপনারা নেওয়ার আগে চেক করে তারপর পেমেন্ট দিবেন, কারণ এগুলো কোনো মাল নাই, কমপ্লিট আমরা মানে আপনার ওকে করা মাল, মানে কোনো ত্রুটি নাই, ফ্রেশ মাল এবং কোনো খারাপ মালও আপনাদেরকে দিব না ইনশাল্লাহ। আপনারা যারা আমার থেকে পারচেস করেন মাল তারা জানেন আলহামদুলিল্লাহ আমি কীরকম মাল দিই, এবং আপনারা তো জানেনই, আমার পুরাতন ভাই যারা আছে তারা তো জানেনই। ইনশাল্লাহ আপনারা এগুলো আবার দোকানে ইউজ করার, দোকানে সেল করার জন্য আপনারা এগুলো পারচেস করতে পারবেন। যারা মিস্ত্রির বাইরে আছেন, টেকনিশিয়ানের বাইরে আছেন, তারা এগুলো পারচেস করে রাখতে পারেন বিভিন্ন কাজে, আপনাদের বাসা বাড়িতে এগুলো আপনারাও সেল করতে পারবেন। আর নেক্সট ভিডিও আপনারা কি অফার চাচ্ছেন সেটি জানাবেন ইনশাল্লাহ। আর এই মালগুলো কিন্তু আমরা আবারও বলতেছি, এগুলো কিন্তু 100% চেক করে দিচ্ছি, এগুলা কোনো ত্রুটি নেই, একদম মানে গ্যারান্টি সহকারে আপনারা ক্লায়েন্টদেরকে দিতে পারবেন, ঠিক আছে? নেক্সটে কি অফার চান? আর মনে রাখবেন আগস্টের 10 তারিখ পর্যন্ত হচ্ছে যে এটি হচ্ছে যে লাস্ট অফার আমাদের, আগস্টের 10 তারিখ, আগস্টের 10 তারিখ এটি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। দ্রুত ইনবক্স করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাক, হোয়াটসঅ্যাপ স্ক্রিনে নাম্বার থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।